বিশ্ব ক্রিকেটের আগামীর সম্ভাবনা নেপাল ক্রিকেট। গেল 2024 সালে টি-টোয়েন্টি বিশ্বকাপেও খেলেছে তারা। ভাগ্যের সহায়তা পেলে দক্ষিণ আফ্রিকা কিংবা বাংলাদেশের মতো দলকে হারিয়ে দিতে পারত। সেই পারফরমেন্সের পরেও এশিয়া কাপ টি-টোয়েন্টিতে ঠাঁই হয়নি তাদের। তাই প্রশ্ন উঠতেই পারে। ৮ দলের এই আসরে আছে এশিয়ার ৫ টেস্ট খেলুড়ে দল, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা ও আফগানিস্তান। সঙ্গে সুযোগ পেয়েছে ৩ সহযোগী দল, হংকং, সংযুক্ত আরব আমিরাত ও ওমান। কিন্তু নেই এক সময় সাড়া জাগানো সহযোগী দেশ নেপাল। প্রশ্ন উঠছেই, কেন এশিয়া কাপ খেলতে পারল না তারা? কারণ 2024 সালের এসিসি প্রিমিয়ার কাপে হোঁচট খায় তারা। ওমানের মাটিতে আয়োজিত সেই টুর্নামেন্টটি ছিল সহযোগী দেশগুলোর জন্য বাছাই পর্ব। 10 দল অংশ নেয় আর নিয়ম ছিল সোজা, ফাইনালে 2 দল এবং তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচের জয়ী দল সরাসরি জায়গা করে নেবে 2025 এশিয়া কাপে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
সেমিফাইনালেই হোঁচট খায় নেপাল। আরব আমিরাতের বিপক্ষে হারে তারা, অন্যদিকে ওমান হারায় হংকংকে। ফলে ফাইনালে জায়গা পায় ইউএই ও ওমান। নিশ্চিত হয় তাদের এশিয়া কাপে খেলা। নেপালের সামনে তখনও একটা সুযোগ ছিল তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ। সেখানেই হংকংয়ের বিপক্ষে শেষ ওভারের থ্রিলারে 4 উইকেটে হেরে যায় রোহিত পাউডেলের দল। আর এই হারের কারণেই 3 সহযোগী দলের তালিকায় জায়গা হলো না নেপালের। 2023 সালের এশিয়া কাপে একমাত্র সহযোগী দল হিসেবে ভারতের বিপক্ষে খেলেছিল নেপাল। 2024 টি-টোয়েন্টি বিশ্বকাপেও তারা নজর কেড়েছিল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রায় অঘটন ঘটিয়ে। কিন্তু এবারের এশিয়া কাপে জায়গা হারিয়ে গেছে তাদের। তবে সামনে এখনও বড় সুযোগ আছে। 2026 টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলার স্বপ্ন এখনও টিকে আছে নেপালের। ওমানেই অক্টোবর মাসে বসবে এশিয়া প্যাসিফিক বাছাই পর্ব। 9 দলের এই লড়াই থেকে সেরা 3টি দল যাবে ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিতব্য বিশ্বকাপে। রবিউল ইসলাম রনি, খেলা 71।